জুলাই আগস্টে বহুত আগের থেকে, এক বছর আগে থেকে আমি যুদ্ধ করতেছি। লীগের সাথে এই খোকন আর দেবো জয়েন্ট ভেঞ্চার পার্টনারশিপে গেছে। পার্টনারশিপে গিয়ে এই চান্দাবাজি, টেন্ডারবাজি, মাদকের ব্যবসা সব। আমি তারেক সাহেবকে বলবো যে আমাদের ছাত্রদের দিকে, আমাদের দেশের দিকে তাকে এক তারেক সাহেবকে অসম্মান করে যারা, তার নেতৃত্ব সম্মান করে না, রেসপেক্ট করে না, যারা কোনো দলের রূপগঞ্জে আমি পরিষ্কার করে ছাড়বে। যদি আমার পলিটিক্স করতে হয় পলিটিক্স আমি করতে। ছাত্র জনতা যারা দেশটা স্বাধীন করছে, এদের স্বপ্ন আমি ভাঙতে দেবো। রূপগঞ্জের পরিকল্পনা আমি আগে যেমন ওয়াদা করছি, আমি ওয়াদা আবার রিপিট করে দেয়। রূপগঞ্জে আমি পরিষ্কার করে ছাড়বে। যদি আমার পলিটিক্স করতে হয় পলিটিক্স আমি করবো। বাট দুই হাজার চব্বিশে আমার আর বিজনেসম্যানের নাম আমি বিদায় নেব। দুই হাজার পঁচিশ থেকে আমার নাম থাকবে পরে, আমি পলিটিক্সে ঢুকবো। আমি কোনো দলে নাই, বাট ভবিষ্যতে আমি দলে থাকবো কি থাকবো না এটা আমি সিদ্ধান্ত নিতে। বাট একটা সিদ্ধান্ত আমার আছে যে আমাদের ছাত্র জনতা যারা দেশটা স্বাধীন করছে, এদের স্বপ্ন আমি ভাঙতে দেবো। এদের স্বপ্ন পূরণ করার জন্য আমার জীবন দিতে হলে আমি জীবন দিতে পারি। আমি এদের জন্য যারা আমার ছাত্র জনতা রূপগঞ্জে কন্টিনিউয়াস যুদ্ধ করে গেছে আর কি, এদের পাশে আমি কন্টিনিউয়াস ছিলাম, আছি, মৃত্যুর আগ পর্যন্ত আমি থাকবো আর কি। বাংলাদেশের ছাত্র জনতা সবাই আমি একটু বলি আর কি। আবার একই কথা বারবার রিপিট, তোমরা দেশটা স্বাধীন করছো, ছাত্র জনতা, সেনাবাহিনী, সৈনিক, আমাদের যারাই আছে এই আন্দোলনে যারাই ছিলেন সবাই জানে এই পর্যন্ত আমাদের এই দেশের নাগরিক একশো পার্সেন্ট তার নাগরিকত্ব, মানে আমি যে নাগরিকের যে অধিকার, সে অধিকারগুলো সম্পূর্ণ না পাওয়া পর্যন্ত তোমাদের যুদ্ধ চালাই যেতে হবে। তোমরা যুদ্ধ বন্ধ করতে পারবে না। যদি বন্ধ করো তাহলে তোমরা এই জাতির সাথে বেইমানি। বর্তমান সরকারের যে যে কাজগুলো তারা নিয়েছে, যে এই জিনিসগুলো তারা পরিবর্তন করার জন্য যে কাজগুলো তারা আগায় যাচ্ছে, আমরা তাদের সাথে এক, আমরা আর, আর পিছনে ফেরত যেতে চাই। আমাদের চয়েস একটাই, সামনে যাও না পিছনে গেলে আমরা মরে যাব। আমার এই ছাত্র জনতা, ওদের আমি ওই স্বপ্ন ভাঙতে দিলাম। এটা জুলাই আগস্টে বহুত আগের থেকে, এক বছর আগে থেকে আমি যুদ্ধ করতেছি। আর এরা হলো আমাদের স্বপ্ন, এরাই আমাদের ভবিষ্যৎ। আমরা তো বয়স হয়েছে, ওরা তো যেসব রাজনীতি দেখে আসছে, এই রাজনীতির নোংরা জিনিস দেখতে দেখতে ওরা টায়ার্ড হয়ে গেছে। এখন আমরাই চাই, আমি আমি নিজে চাই যে এরাই আমাদের ভবিষ্যৎ, এরাই আমাদের রাজনীতি, এরাই আমাদের দেশটা বদলে। ওয়েট, তোমরা যারা আমার এই ছাত্র জনতাদের, ছাত্রদের তোমরা যারা ভয় দেখাইতে, মানে স্পেশালি আমি রূপগঞ্জের কথা বলতেছি, বাংলাদেশের সবাই কথাই বলি আর কি। আমাদের এই ছেলেদের ভয় দেখায় না।
ভয় দেখে তোমার টিকতে পারবো না। শরীরে সরকার পনেরো বছর টিকতে পারে নাই, আর তোমরা টিকে যাবে মনে করছো? এই চার পাঁচ মাসে তোমরা জয়েন্ট ভেঞ্চার, রূপগঞ্জে যেমন জয়েন্ট ভেঞ্চার করছে না, নাম জানো না, সবাই জানে, কেউ কয় না আর কি, নাকি? আমি আবার বলবো, আমি কত লোককে বলছি, আবার বলি আর কি। জয়েন্ট ভেঞ্চার খোকন গাজী বাহিনীর সাথে ছাত্রলীগ, যুবলীগ, যত লীগ আছে এসব এক লীগে, এই লীগের সাথে এই খোকন আর দীপু জয়েন্ট ভেঞ্চার পার্টনারশিপে গেছে। পার্টনারশিপে গিয়ে এই চান্দাবাজি, টেন্ডারবাজি, মাদকের ব্যবসা সব। আমি তারেক সাহেবকে বলবো যে আমাদের ছাত্রদের দিকে, আমাদের দেশের দিকে তাকে তারেক সাহেবকে অসম্মান করে যারা, তারাও আমি মনে করি যে বাংলাদেশের নেতৃত্ব সম্মান করে না, রেসপেক্ট করে না, তারা কোন দলেরই শত্রু আর ক্রিমিনাল। যারা ক্রিমিনাল তাদের কোনো দল হইতে পারে না। তারেক সাহেব, আপনি কে আমি অনুরোধ করবো যে আপনি এই ক্রিমিনালদের ছাড় দেবেন না।